আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট। এখনো জানা যায়নি কারণ। গণভোটের ব্যালট হবে রঙিন, টানা প্রচারণা চালাবে সরকার। উপদেষ্টা পরিষদে অধ্যাদেশ অনুমোদন। নির্বাচন সুষ্ঠু করতে পর্যবেক্ষকদের সহযোগিতা চায় ইসি। অধ্যাদেশ অনুমোদনে সাধুবাদ কয়েকটি দলের। নীতিমালা পর্যালোচনা করে মতামত দেবে বিএনপি। জটিল প্রশ্নে না ভোট জয়ের শঙ্কা অন্যদের। মোহাম্মদপুরে ট্রাক চালক হোসেন হত্যা মামলায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অভিযুক্ত করে চার্জশিট। প্লট দুর্নীতির আরও এক মামলার রায় এক ডিসেম্বর। নিউমুরিং টার্মিনালের ইজারা বিদেশি কোম্পানিকে দেয়া নিয়ে আইনজীবী ও অ্যাটর্নির পাল্টাপাল্টি বক্তব্য। হাইকোর্টের সিদ্ধান্ত চার ডিসেম্বর। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ। সাভারে ঢাকা আরিচা মহাসড়ক পাঁচ ঘন্টা অবরোধে ভোগান্তি। শর্ট সার্কিট থেকে শাহজালালের কার্গো ভিলেজে আগুন, দাবি তদন্ত কমিটির। সাঁইত্রিশ দিন পর প্রতিবেদন জমা দেয়া হলো প্রধান উপদেষ্টার কাছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট। বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। এছাড়া এ ঘটনায় এখনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম জানিয়েছে এগারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দিয়েছে, পরে তাদের সাথে যোগ দেয় আরও পাঁচটি ইউনিট। এর আগে গত বাইশ ফেব্রুয়ারি রাতে বস্তিটিতে আগুন লেগেছিল। সে দফায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। সে সময় পুড়েছিল একষট্টিটি ঘর। তার দুই মাস আগে দু হাজার চব্বিশ সালের আঠারো ডিসেম্বরও বস্তিটিতে আগুন লেগেছিল। গণভোটের বিধান রেখে অধ্যাদেশ পাশ করল অন্তর্বর্তী সরকার। ফলে সংসদ নির্বাচনের দিনই হচ্ছে বহুল আলোচিত গণভোট। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, চারটি প্রশ্নের জন্য উত্তরের সুযোগ থাকছে মাত্র একটি। রঙিন ব্যালটে একটি হ্যাঁ বা নাতে টিক দিয়ে মতামত জানাবে ভোটার। এ সময় নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান, পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হচ্ছে ভোটার তালিকা।
কাঙ্ক্ষিত জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার যমুনায় যার অধ্যাদেশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। বিকেলে বিষয়টি নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে গণমাধ্যমে ব্রিফ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, জুলাই সনদ স্বাক্ষরকারী প্রতিটি রাজনৈতিক দল তিরিশটি প্রস্তাবে ঐক্যমত্যে পৌঁছেছে। এছাড়া যারা এখনো স্বাক্ষর করেননি তারাও বিষয়গুলোতে সম্মত। আসিফ নজরুল জানান, গণভোটের প্রশ্ন থাকবে একটি, নিচে কোন কোন ক্ষেত্রে জুলাই সনদের গণভোট চাওয়া হচ্ছে তা নিয়ে চারটি প্রস্তাব থাকবে।
একটি মাত্র প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হা এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন।
গ্রহণ পদ্ধতি, ভোটার আসা যাওয়া ও গণনা জাতীয় সংসদ নির্বাচনের মতোই হবে। ভোট গ্রহণে কোনো কেন্দ্রে ঝামেলা হলে অধিকাংশ ক্ষেত্রে যে ভোট পড়বে তা বিবেচনা করে পুনরায় ভোট হবে কিনা তা নির্ধারণ করা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব ভোট কেন্দ্র নির্ধারণ করা হবে সেসব ভোট কেন্দ্রেই গণভোট অনুষ্ঠিত হবে। সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতকৃত ভোটার তালিকাই হবে গণভোটের ভোটার তালিকা। সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময়ই হবে গণভোট গ্রহণের সময়। গণভোটের ব্যালটটা হবে ভিন্ন কালারের, যাতে কেউ কনফিউজ না হয়।
ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেন, পাঁচ ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত হয়ে যাবে। দশটি জোনাল অফিসের মাধ্যমে আগে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হবে। দেশে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
ডিসেম্বরের পাঁচ তারিখের ভিতরে আমাদের ভোটার তালিকা কমপ্লিট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তার মানে আমরা পাঁচ তারিখের আগেই যে ভোটার তালিকাটা পাবো সেই তালিকা অনুযায়ী আমরা নির্বাচনের এগিয়ে যাব। ব্যালট বক্স, লক, সিল, গালা, আপনার কালি, ক্রমাগতভাবে আস্তে আস্তে আমরা বিভিন্ন জায়গায় এটা পৌঁছে দেব, যাতে শেষের দিকে যে চাপটা না পড়ে।
সবাই যেন গণভোটের ব্যাপারে জানতে পারেন সেজন্য তিন মাস ব্যাপী প্রচারণা চালাবে সরকার। আরপিও অনুযায়ী যে চার পেশার ব্যক্তিরা ভোট দিতে পারবেন তাদের মধ্যে সংবাদকর্মীরা নেই।
আটটা ভাগে রিজিয়নে ভাগ করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রবাসীদের কাছেও এই আপনার গণভোটের ব্যালট একই ইনভেলপে পাঠানো হবে। একটা হচ্ছে যে পার্লামেন্টারি ইলেকশনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনের জন্য ব্যালট পেপার, পাশাপাশি সাথে একই ইনভেলপে এটা গোনার সময় জিনিসটা আলাদা করে নেওয়া হবে।
ব্রিফিংয়ে জানানো হয়, ভারতের প্রবাসীরা নির্বাচন পদ্ধতিতে অংশগ্রহণ করতে চাইলে অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে ভোট দিতে পারবেন।
ভারতের প্রবাসীরা, আপনি তো ভারতের প্রবাসী কয়েকজনের ব্যাপারে জানতে চাচ্ছেন। যাই হোক, এটা ইলেকশন কমিশন দেখবে। আমার মনে হয় না ওনারা ভোট দিতে নিবন্ধিত হবেন।
কোনো রাজনৈতিক দলের কর্মী কিংবা সমর্থকদের কোনোভাবেই নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে নিয়োগ দেওয়া যাবে না বলে পর্যবেক্ষক সংস্থাগুলোকে সতর্ক করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সকালে নির্বাচন কমিশন সচিবালয়ে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে সংলাপে একথা বলেন তিনি। বিকেলে সিএসসির সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল, পরে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, প্রবাসী ভোটার নিবন্ধনে সময় বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে নির্বাচনী পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে ইসির সংলাপ। সকাল ও বিকেলের দুই পর্বে মোট একাশিটি সংস্থার প্রতিনিধিদের সাথে আলোচনা করে কমিশন। সংলাপে প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ কমিশন। তাই নির্বাচন পর্যবেক্ষক সহ সকলের সহযোগিতা চান সিইসি।
দেখলাম যে এখানে অনেক পুরনো সংগঠন সংস্থা আছেন যারা ইলেকশন অবজারভারের দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, আর নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগুতে এগুতে চাই।
এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য। এক্ষেত্রে কেউ বিঘ্ন ঘটালে কমিশন ছাড় দেবে না বলে সাফ জানিয়ে দেন তিনি।
প্রশিক্ষণের ব্যাপারে ব্যাপারে একটা কথা এসেছে যে হ্যাঁ, আমরা চেষ্টা করব নির্বাচন কমিশনের পক্ষ থেকে সহায়তা করার জন্য। আমাদের ব্যালট প্রকল্পের আওতাতেও যদি সম্ভব হয় অন্ততপক্ষে প্রতিটি প্রতিষ্ঠান থেকে এক দুইজন করে নিয়ে এসে যদি প্রশিক্ষণ দেওয়া যায় সেটা আমরা করব।
পর্যবেক্ষকরা যাতে নির্বিঘ্নে কাজ করতে পারেন সেই পরিবেশ নিশ্চিত করতে কমিশনের প্রতি আহ্বান জানান পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিরা।
আমাদের কাজ হলো তিন দিন ব্যাপী, ভোটের আগের দিন, ভোটের দিন, তারপর দিন। কিন্তু তার আগেও আমরা চাইলে, কমিশন যদি চায়, তাদেরকে সহায়তা করতে প্রস্তুত।
যদি কোনো প্রশিক্ষণ ম্যানুয়াল আপনাদের থেকে থাকে, এটাও যদি দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা নিজেরাও একটা নিজেদের মধ্যে ইন হাউস আমরা প্রশিক্ষণ নিতে পারবো।
বিকেলে সিইসির সাথে বৈঠক করতে নির্বাচন ভবনে যান বিএনপির একটি প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি জানান, যেসব দেশে প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধনের সুযোগ কঠিন, সেখানে সময় বাড়ানোর অনুরোধ করেছে বিএনপি। একই সাথে পাসপোর্টকে জাতীয় পরিচয়পত্রের বিকল্প হিসেবে ব্যবহারের পরামর্শও দেওয়া হয়।
যেসব দেশে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বেশি, যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে, যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ কঠিন, সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ করেছি।
লটারির মাধ্যমে পুলিশ সুপারদের বদলির বিষয়ে একটি বিশেষ রাজনৈতিক দলের দাবি থাকলেও তা কতটা যৌক্তিক এ নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির এই নেতা।
এই কাজটা করে নাই, এই কাজটা এবারই কিন্তু তারা প্রথম শুরু করেছে।